আলাইকুম, ips বাজার কাপাসিয়ার পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা কাপাসিয়া নদীর ওই পার পাটকি বাজার আমার এক ভাইয়ার সোলার নিয়ে আসছি, সোলার আইপিএস। এখানে সাইফ পাওয়ার টল টিউবলার ব্যাটারি, আর আমাদের নতুন মেশিন বাড়ছে ডিজিডিসি সোলার আইপিএস। আর এটা আমরা এগারোশো ওয়াট প্যানেল দিয়ে স্থাপন করছি। এটা দাম নিচ্ছি ভাইয়ের কাছে মাত্র পঁচাত্তর হাজার টাকা। পুরা বিস্তারিত আমরা কিভাবে সেটিং করছি এ টু জেড আমরা আপনাদেরকে দেখাচ্ছি। আর আমরা এটার সাথে এক হাজার ওয়াট লোড চালাতে পারবে। দেখেন আমাদের এই মেশিনটা কত সুন্দর। আমাদের এই সোলার ইনভার্টারটা ফিফটিন হার্টস, কারেন্টের ভোল্টেজ ফিফটিন হার্টস, আর ব্যাটারি ভোল্টেজ বারো পয়েন্ট টু আছে। আপনারা লক্ষ্য করেন লোড লোড আছে দুইশো ষোলো ওয়াট। এই মুহূর্তে লোড আছে দুইশো ষোলো ওয়াট। এটা পিওর ভালো একটা মেশিন, সাইন ওয়েভ ইনভার্টার। এটা দিয়ে কোনো রেগুলেটর কাটবে না। এটা এক হাজার ওয়াট লোড, এটা চপার সিস্টেম, প্রচুর ব্যাকআপ। আপনারা কোনো সময় আইপিএস কেনার সময় কোনো ট্রান্সফরমারওয়ালা আইপিএস কিনবেন না, সবাই চপার সিস্টেম কিনবেন, কারণ এটা ব্যাকআপ হচ্ছে লং টাইম। তো বিস্তারিত দেখুন। আর এই আইপিএসটা মান খুব ভালো, যেহেতু দুই বছর ওয়ারেন্টি আছে। আর এটা ডিজিডিসি কোম্পানি, আসলে ডিজিডিসি কোম্পানি খুব ভালো। আর ডিজিডিসি কোম্পানির প্যানেল, ব্যাটারি সবই আমরা ভাইয়াকে দিয়েছি, শুধু ব্যাটারিটা দিয়েছি সাইফ পাওয়ার টপ টিউবলার। আর আমরা এখন উপরে যাবো কিভাবে প্যানেলটা সেট করছি। এক একটা প্যানেল পাঁচশো পঞ্চাশ ওয়াট, আর আমরা ওই জায়গায় এমপিপিটি কন্ট্রোলার দিয়েছি। আর আমার ভাই আবদুল্লাহ এই বিষয়ে কিছু বলবে যে ভাই আমাদের কাছ থেকে এগারোশো watt solar panel, hybrid inverter, তারপর সাইফ পাওয়ার টল ব্যাটারি পঁচাত্তর হাজার টাকা। ভাই আপনি বলেন, এবং এ টু জেড লাগানোর সার্ভিস টার্ভিস সব সহ। ভাই আপনি এই কম টাকা দিয়ে বা আপনার প্রাইসটা সম্পর্কে একটু বলেন আমাদের দর্শকের উদ্দেশ্যে।
আসসালামু আলাইকুম। আমি ভাইয়ের কাছ থেকে সোলার প্যানেল নিয়েছি এগারোশো ওয়াটে, এক হাজার ওয়াটে। আমি অন্যদের অন্য কাছ অন্যদের কাছ থেকে যাচাই করছি, ভাইয়ের কাছ থেকে সবচেয়ে কম প্রাইসে পেয়েছি। এবং ডিজিডিসি সোলার প্যানেল এবং মেশিন আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আর সাইফ পাওয়ার ব্যাটারিটা তো আপনারা সবাই ভালো জানেন যে সাইফ পাওয়ার বাংলাদেশের টিউবলার প্লেট এবং নাম্বার ওয়ান ব্যাটারি, এটার নতুন কিছু নাই। সবাই আমার চ্যানেলটা বেশি বেশি করে দেখবেন। আর সোলার কেনার সময় অবশ্যই আপনারা ট্রান্সফরমারবিহীন সোলার পিসিগুলো কিনবেন, তাহলে আপনাদের বিদ্যুৎ বিলটা অনেক সাশ্রয়ী হইব, প্লাস ব্যাকআপ হইব। অবশ্যই ওই জায়গায় যাতে এমপিপিটি কন্ট্রোলার থাকে, অবশ্যই এমপিপিটি কন্ট্রোলার আর ট্রান্সফরমার লেস আইপিএস ব্যবহার করবেন। আসসালামু আলাইকুম।